এদের মধ্যে এক ধরনের ইমোশন রয়েছে, এরা ইমোশনলেস না। ইমোশনলেস মানে যাদের ইমোশন নেই, যেমন একটা কেঁচো, কেঁচোর কোনো ইমোশন নেই, ওদের ব্রেন নেই, ওরা কিছু ফিল করতে পারে না, ওরা শুধুমাত্র আসে আর চলে যায়। কিন্তু উল্টে কি, এদের মধ্যে ইমোশন রয়েছে। যেমন আমি বললাম, আমরা অনেকে খারাপ হই, অনেকে ভালো হই, অনেকে কথা শোনে না, অনেকে কথা শোনে। সেই ধরনের কি হয়, ওদের মধ্যে ইমোশন গড়ে ওঠে, ওরা বুঝতে শুরু করে কি এইটা আমার জন্য উচিত, এটা আমার জন্য খারাপ, এইটা আমি করলে আমাকে প্রশংসা করবে, মানে সব বুঝে যায় ওরা। আমরা যারা মানুষ, আমরা কি করি, আমরা অনেক সে ভালো হই, অনেকে খারাপ হই, আমরা এমন অনেক কাজ করি যা কি করে অন্যদের পছন্দ না, অনেকেরই পছন্দ না, আবার অনেকের অপছন্দ।
এই
কিন্তু নেকড়েদের ক্ষেত্রেও কেমন এমন একটা পার্সোনালিটি গড়ে উঠেছে। এটা ডিসকভার করেছিল 1960 খ্রিস্টাব্দে চার্লি ওয়েস্ট নামে একজন বিজ্ঞানী।
আজকে আমি
মূলত why wolves are very smart, মানে কেন নেকড়েরা এত বুদ্ধিমান, সেই বিষয়ে আজকে আমি আলোকপাত করতে চলেছি।
আপনাদের
আপনাদের মনের মধ্যে একটা কোশ্চেন জাগবে কি নেকড়েরা বুদ্ধিমান? হ্যাঁ, নেকড়েরা অবশ্যই বুদ্ধিমান। মানুষের পর সবচেয়ে বেশি বুদ্ধির মধ্যে অন্যতম হচ্ছে নেকড়ে। নেকড়েরা বুদ্ধিমান হওয়ার একটি এক্সাম্পল আমি এখন দিচ্ছি। এক্সাম্পল হচ্ছে নেকড়েরা একটি ট্রাইবাল অ্যানিমাল, মানে এরা একটি গোষ্ঠীবদ্ধ অবস্থায় থাকে। তখন এদের একটি খুবই বড় গোষ্ঠী হয়। এবারে গোষ্ঠীর মধ্যে একটি রুল আছে, সেই রুলটাকে আমি এখন ডিসকাস করছি। রুল হচ্ছে যারা বৃদ্ধ, বয়স্ক বৃদ্ধ যারা, তাদের কি করে এই যে বড় ট্রাইব, এই ট্রাইবের মধ্যে প্রথমের দিকে রাখে। কারণ কেন জানো, যেসব বৃদ্ধরা তাদের প্রাণহানি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই কারণেই তাদের আগে আগে রাখা হয়, যাতে যে কেউই মরুক না কেন, যাদের মরার সময় খুবই কাছাকাছি তাদের রাখলে কোনো অসুবিধা নেই।
আগে আগে আগে
এবার হচ্ছে যারা লিডার, মানে গোষ্ঠীবদ্ধতার মধ্যে তো একজন লিডার থাকবেই, যেমন ভারতের প্রধানমন্ত্রী, ঠিক তেমনি এদের মধ্যেও একজন লিডার থাকে।
হচ্ছে যে
সে লিডার থাকে সবার শেষে। আপনাদের মনে কোশ্চেন জাগবে, লিডার সবার শেষে, লিডার তো সবার আগে থাকে না। এরও একটি খুবই যুক্তিপূর্ণ কারণ আছে। যেসব ওদের কারণটা কি, যে লিডার তার কাজ হচ্ছে সব জায়গাকে অ্যানালাইজ করা, রিয়েলাইজ করা কি কোথায় কি হচ্ছে। সেই অনুসারেই যে লিডার সে থাকে ট্রাইবের একদম শেষে। কারণ কি আপনি বলুন, আমি এখানে রয়েছি, আমি এই পাশে দেখতে পাচ্ছি, আমি ওই পাশে দেখতে পাচ্ছি, আমি সামনেও দেখতে পাচ্ছি। এবার আমার সামনে কয়জন লোক রয়েছে, এবার আমি কি করছি, আমি সব জায়গায় দেখতে পাচ্ছি, যে যেখান থেকে হামলা করছে আমি সেটা দেখতে পাচ্ছি।
এই কারণে লিডারকে কি করে, এই গোষ্ঠীর মধ্যে সবার পিছনে রাখে, যাতে কি সে চারিপাশে নজর রাখতে পারে কে কোথায় আছে বা নেই, বা কখন তাদের উপর হামলা হবে। এবার বাচ্চাদের ওরা মূলত মাঝখানে রাখে। কেন? অ্যাটাক রেঞ্জ, অ্যাটাক রেঞ্জ মানে যেখানে সবচেয়ে বেশি অ্যাটাক হয়। বাচ্চাদের অ্যাটাক রেঞ্জ সবচেয়ে কম এবং মাঝখানে তো একদম অ্যাটাক না হওয়াই চলে বলে। এই কারণে কি বাচ্চাদের তারা মাঝখানে রাখে। এবার এক্সপিরিয়েন্স অ্যাটাকার্স। এক্সপিরিয়েন্স অ্যাটাকার্স মানে হচ্ছে যারা খুবই ভালো লড়তে জানে, ফাইটার। তাদের কি করে, তারা বাচ্চাদের কাছে এক পাশে আরেকজন, আরেক পাশে আরেকজন, এইভাবে করে রাখে। এ পুরো একটা টিম রাখে এদের, এক টিম এই পাশে থাকে, আরেক টিম ওই পাশে থাকে। এবার এই যে টিম, বাচ্চাদের ঠিক দুই পাশেই থাকে আরেক দল। এই দলকে বলে সুপিরিয়ার অ্যাটাকার্স। সুপিরিয়ার অ্যাটাকার্স মানে যারা খুবই এক্সপিরিয়েন্সড এবং যারা খুবই বৃদ্ধ বয়স্ক হলেও তাদের মধ্যে খুবই শক্তি আছে, তাদের ওরা পাশাপাশি রাখে, যাতে কি বাই চান্স যখনই বাচ্চাদের উপর অ্যাটাক হোক, প্রথমেই ওরা যেন অ্যাটাকটাকে বাধা দেয়। এই কারণেই ওদের এই দুই পাশে রাখা হয়। এবার আপনি বুঝলেন তো কেন নেকড়েরা এত বুদ্ধিমান। তো এবার আমরা যাই আজকের টপিকে। আজকের topic, why wolves are very smart. First example, আমরা যে কোনো পশুকেই দেখব, সবাই মাংসের নাম শুনলেই ধপাই পড়ে যায় আর গপ গপ করে খেয়ে নেয়। কিন্তু নেকড়েদের একটি আলাদা ব্যাপার রয়েছে। ওরা কোনো মতে কোনো পচা মাংস খাবে না, কোনো ইনফেক্টেড মাংস খাবে না, ওরা একদম শুদ্ধ ভালো মাংস খাবে। যেমন দেখুন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন শকুন। শকুনদের আমি যে কোনো পচা গলা একটা গরুর মাংস দিলাম, খেয়ে নেবে। কিন্তু উল্টে যদি আমি নেকড়েকে দিই, সে কি করবে? সে খাবে না, কিন্তু উল্টে করবে, সে নিজের উপহার সেখানে রেখে চলে যাবে। এই কারণেই আমরা বুঝতে পারছি কি কেন ওরা এত Smart. ওরা আগের থেকেই জানে কি এইসব যে পচা খাবার ও খেলে কি হবে, ওদের ইনফেকশন হতে পারে, ওদের বিভিন্ন ধরনের রোগ জীবাণু শরীরে যেতে পারে। এবার সেকেন্ড এক্সাম, ওরা কোনোদিন কোনো এমন শিকার করে না যাতে কি কি হবে, ওদের ট্রাইবালের মানে ওদের যে গোষ্ঠী, সে গোষ্ঠীর লোকেদের খারাপ লাগে। কেমন, যেমন একটা শকুনদের দল, শকুনদের দলের মধ্যে কি শকুনরা তো গরুর মাংস খায়, কিন্তু কি হলো, একবার সে মাংস না খেয়ে কি করলো, নদীর মধ্যে জল খেতে গেল।
কি হচ্ছে এবার ওদের যে যারা ট্রাইবাল লোক, গোষ্ঠীর লোক, তারা কি ভাববে? তারা ভাববে এ তো নিজের নিয়মের খিলাফ, আমি বলেছি ওকে গরুর মাংস খেতে, ও গেছে জল খেতে, এমন কেস। মানে হচ্ছে লোকেদের নিজের গোষ্ঠীর বড়দের বা বৃদ্ধদের কথা না শোনা, সেইটা কিন্তু ওরা করে। ওদের একটা নির্দিষ্ট রুল থাকে। ওরা কি করবে, ওরা বিকাল নাগাদ শিকার করে। কারণ কেন? এর কারণ আছে, যে সমস্ত উলফ থাকে ওদের চোখের দৃষ্টি অনেক বেশি। এত ভালো চোখের দৃষ্টি বলে কি হচ্ছে, তাদের চোখের মধ্যে নাইট ভিশন এবিলিটি থাকে। বিভিন্ন পশুর বিভিন্ন এবিলিটি থাকে, তেমনই উলফদের থাকে নাইট ভিশন। ওরা কি করে, রাতের মধ্যে খুবই পরিষ্কার দেখতে পারে। এই কারণেই কি করে, ওরা রাতের মধ্যে হান্টিং করে। যেমন একটা খরগোশ, খরগোশ কি দেখতে পারছে কি ওর পাশে আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের নেকড়ে, ও কি দেখতে পারছে না? সে দেখতে পারছে না। এই কারণেই কিন্তু আমরা বুঝতে পারছি কেন ওরা এত Smart. কারণ কেন, ওরা একটা নির্দিষ্ট টাইম টেবিল মেনে চলে।
একটা নির্দিষ্ট
নির্দিষ্ট টাইম টেবিল মেনে চলে বলেই হচ্ছে এদের এতটা Smart বলে গণ্য করা হচ্ছে। তো এবার আমরা দেখি এদের টাইম টেবিলটা কি। এরা বিকালের দিকে, আমরা বুঝলাম এরা বিকালের দিকে শিকার টিকার করে, ওটা বাদ দিলাম। ওরা কি করে, ওরা সকালের দিকে নিজের মিলটাকে দেখে, ওরা শিকার করে না। ওরা যায় কিসের খোঁজে, ওরা যায় মাংসের খোঁজে। ওরা কি করে, ওরা একটা খরগোশ আনলো, খরগোশকে খেলো না কিন্তু, ওরা কি করলো, খরগোশটাকে ছেড়ে দিল। এবার অন্য বন্য পশুরা এসে যাবে, তখন যে সমস্ত অংশ ওরা খেতে পারবে না সেটা কি করে ওরা খায়।
যখন ওকে খাবে
এবার এরও একটা কারণ আছে। উলফসদের সালাইভা প্রচুর পরিমাণে প্রয়োজন। সালাইভা অর্থাৎ হচ্ছে থুতু। ওদের সালাইভা বিশাল পরিমাণে প্রয়োজন মানে কি, ওরা বেশি জল খেতে পারে না। এটা হচ্ছে একটি ডিউরেবিলিটি, কারণ ওরা জল বেশি খেলে কি হচ্ছে, ওদের শরীরে খুবই তাড়াতাড়ি ফ্যাট হয়। এর জন্যই আমরা দেখব কি ওলফ সারা মাসে মোটে 6 বার জল খায়, তাও নির্দিষ্ট দিনে সারা দিন ধরে খালি জল, কোনো মাংস নেই, কোনো অন্য মিল নেই, শুধু জল খায়।
ওদের তো সারা বছর
এবার আমরা দেখি ওরা দুপুরে কি করে। ওরা দুপুরে মূলত কিছুই করে না, ওরা নিজের গোষ্ঠীগতভাবে প্ল্যানিং করে। কিসের প্ল্যানিং? ওরা হান্টিংয়ে গেলে কিভাবে ওরা হান্ট করবে সেটা প্ল্যানিং করে। এইটা হলো আমাদের সেকেন্ড এক্সাম্পল। থার্ড এক্সাম্পল, এবার আপনারা বলুন, মানুষ আমরা কি করি?
আমরা যারা
আমরা অনেক সে ভালো হই, অনেকে খারাপ হই। আমরা এমন অনেক কাজ করি যা কি করে অন্যদের পছন্দ না, অনেকেরই পছন্দ না, আবার অনেকের অপছন্দ। কিন্তু নেকড়েদের ক্ষেত্রেও কেমন এমন একটা পার্সোনালিটি গড়ে উঠেছে। এটা ডিসকভার করেছিল 1960 খ্রিস্টাব্দে চার্লি ওয়েস্ট নামে একজন বিজ্ঞানী।
এই
এটি ডিসকভার করেছিলেন যে উলফ উলফ, তিমি এক ধরনের ইমোশন রয়েছে, এরা ইমোশনলেস না।
এদের মধ্যে আরো
ইমোশনলেস মানে যাদের ইমোশন নেই, যেমন একটা কেঁচো, কেঁচোর কোনো ইমোশন নেই, ওদের ব্রেন নেই, ওরা কিছু ফিল করতে পারে না, ওরা শুধুমাত্র আসে আর চলে যায়। কিন্তু উল্টে কি এদের মধ্যে ইমোশন রয়েছে। যেমন আমি বললাম, আমরা অনেকে খারাপ হই, অনেকে ভালো হই, অনেকে কথা শোনে না, অনেকে কথা শোনে। সেই ধরনের কি হয়, ওদের মধ্যে ইমোশন গড়ে ওঠে, ওরা বুঝতে শুরু করে কি এইটা আমার জন্য উচিত, এটা আমার জন্য খারাপ, এইটা আমি করলে আমাকে প্রশংসা করবে, মানে সব বুঝে যায় ওরা। এই যে পার্সোনালিটি, এটা শুধুমাত্র সারা পৃথিবীতে একমাত্র ডলফিন, তিমি এবং নেকড়েদের মধ্যে এই ইমোশন রয়েছে।
এইসব কারণেই
কারণেই আমি কিন্তু নেকড়েকে Smart বলছি, কারণ এদের মধ্যে ইমোশন রয়েছে, এরা বুঝতে পারে কোনটা করা এদের জন্য ঠিক, কোনটা এদের জন্য খারাপ। এই কারণেই আমি নেকড়েদের Smart বলছি। এছাড়া আরো অন্যান্য অনেক কারণ রয়েছে, কারণ নেকড়েরা গোষ্ঠীগতভাবে বসবাস করে, ওদের গোষ্ঠীর মধ্যে ওরা সব নিয়ম পালন করে। এই যে নিয়ম পালন করার যে রীতি, যে রুলস, সেটাও কিন্তু এক ধরনের স্মার্টনেসের উপর নির্ভর। কারণ এমন কোনো পশু নেই যারা গোষ্ঠীগতভাবে থাকে কিন্তু গোষ্ঠী কারো কথাই বোঝে না। এমন পৃথিবীর অর্ধেকের বেশি তেমনই পশু যারা গোষ্ঠীগত থাকলেও কিন্তু গোষ্ঠীর বেশিরভাগ কারোর কথাই তারা শোনে না। কিন্তু কি নেকড়েরা, কি নেকড়েরা হচ্ছে বাধ্যতা, ওদের বাধ্যতামূলক কথা শোনা। ওরা না শোনে বড় যে বৃদ্ধরা এবং যারা সুপিরিয়ার তারা তাদের মেরে আমাদের অনেকটা রুলের সমান।
কিন্তু ফেলে।
যেমন আমাদের প্রধানমন্ত্রী থাকে, প্রধানমন্ত্রী আমাদের রুল দেয়, সেই রুল আমাদের পালন করতে হয়, না পালন করলে জেল হয়। তেমন ওদেরও, ওদের লিডার একটা রুল দেয়, সেটা না পালন করলে আকাশে উড়িয়ে দেয়। ওই তো আজকে এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।